তো hello friends, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা আলোচনা করতে চলেছি তোমাদের ট্রেনিং সেন্টার সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য, অর্থাৎ ট্রেনিংয়ে তোমরা কীভাবে থাকবে, ট্রেনিং রুটিন কেমন, তারপরে তোমাদের ছুটি কেমন হবে, ট্রেনিংয়ের মধ্যে তোমরা পড়াশোনা করতে পারবে কি না, ট্রেনিং পিরিয়ডে তোমরা কোথাও বাইরে ঘুরতে যেতে পারবে কি না, এই সেই খুঁটিনাটি বিষয়গুলোকে নিয়ে তোমাদের আলোচনা করব। তো প্রথমেই আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ট্রেনিংয়ের রুটিন। তো ট্রেনিংয়ের রুটিনে যদি বলি, প্রথমে তোমাদের কিন্তু ভোর পাঁচটা বা সাড়ে পাঁচটা, এক জায়গায় এক একটা রুলস থাকবে, সেই সময় কিন্তু তোমাদের উঠতে হবে। তারপরে কিন্তু তোমাদের মাঠে আসতে হবে। সেখানে কিন্তু তোমাদের প্রথমে রোল কল হবে। রোল কল হওয়ার পর তোমাদের কিছু রান হবে বা পিটি হবে, তারপরে কিন্তু তোমাদের ড্রিল হবে। এবং এটা কিন্তু ইনিশিয়ালি বা প্রথম দিকের কিন্তু স্টেজ। তার পরবর্তীতে কিন্তু তোমাদের যখন ইউনিফর্ম ইউনিফর্ম যখন তোমরা পেয়ে যাবে, তারপরে কিন্তু তোমাদের ওই সেকেন্ড পিরিয়ডটায়, অর্থাৎ পিটি বা রানের পরে যে সেকেন্ড পিরিয়ড হবে, সেখানে কিন্তু তোমাদের ইউনিফর্ম সঙ্গে তারপরে রাইফেলও উঠবে। তো এইভাবে তোমাদের আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত হয়তো তোমাদের ফার্স্ট যে রান বা পিটি এই ক্লাসটা কিন্তু শেষ হবে। তারপরে কিন্তু তোমরা ব্যারাকে আসবে। ব্যারাকে আসার পরে ফ্রেশ হয়ে তোমরা খেয়ে নেবে ব্রেকফাস্ট। তারপরে কিন্তু তোমাদের দশটার সময় ল ক্লাসে যেতে হবে এবং ল ক্লাসে যাওয়ার পর কিন্তু একটা পর্যন্ত হয়তো তোমাদের ক্লাস হবে। এই একটা পর্যন্ত ক্লাস হওয়ার পরে কিন্তু তোমাদের আবার চলে আসতে হবে ব্যারাকে, এসে তোমরা রেস্ট করবে এবং রেস্ট করে তোমরা খাওয়া দাওয়া করে নেবে। খাওয়া দাওয়া করার পরে কিন্তু তোমরা আবার সাড়ে তিনটে বা চারটে বা আড়াইটে, যেখানে যেমন টাইম থাকবে সেই টাইমে কিন্তু তোমাদের আবার মাঠে আসতে হবে। সেখানে রোল কল হবে। আবার রোল কল হওয়ার পরে কিন্তু তোমাদের আবার কিছুটা রান হবে, তারপরে কিন্তু সেখানে কিছু পিটিও হবে। তারপরে যেটা হবে সেটা হচ্ছে কিছু কোনো দিন জিম থাকবে, কোনো দিন গেম থাকবে। তো সেটা কিন্তু সমস্ত ট্রেনিং সেন্টারে আশা করছি থাকে। তো এরপরে যেটা হবে, তোমাদের সাড়ে পাঁচটা নাগাদ কিন্তু তোমাদের ছুটি হয়ে যাবে। সেখান থেকে তোমরা কিন্তু আবার ব্যারাকে চলে যাবে। ব্যারাকে যাওয়ার পর কিন্তু তোমরা একটা লং টাইম কিন্তু তোমরা সেখানে থাকতে পারবে ব্যারাকের ভিতরে, বা তোমাদের নিজের পার্সোনাল কাজ করতে পারবে। আবার কিন্তু তোমরা আটটা, সাড়ে সাতটা, আটটা বা সাড়ে আটটা এরকম টাইমে কিন্তু তোমাদের রোল কল হবে। যে যে ট্রেনিং সেন্টারে যেমন টাইম দেওয়া থাকবে সেখানে তেমন হবে। তো তারপরে কিন্তু তোমাদের আর রাত্রে তোমরা ডিনার করে নেবে, তারপরে কিন্তু তোমাদের আর ডাকা হবে না। কিন্তু যেটা বিষয় হচ্ছে তোমরা বেশি রাত হয়তো জাগতে পারবে না, কারণ আবার নেক্সট দিন ভোরবেলা সে একই রুটিন মেনটেন করতে হবে। তো এটা গেল তোমাদের ডেইলি রুটিন। তো এরপর যদি তোমাদের খরচের কথায় আসি যে খরচ কেমন হতে পারে, তো খরচ কিন্তু ট্রেনিং সেন্টারে তেমন নেই, শুধুমাত্র তোমাদের মিল চার্জটা হবে। যে ট্রেনিং সেন্টারে যেমন তোমাদের মিল চার্জ কাটবে তেমন দিতে হবে। তো বাদবাকি যেটা আসছে যে তোমাদের ড্রেস অ্যালাউন্স যেটা দেওয়া হয়, এটা কিন্তু তোমাদের জয়েন করার দু এক মাসের মধ্যে দেওয়া হবে। সেই ড্রেস অ্যালাউন্স থেকে তোমাদের যে কিটসগুলো ট্রেনিং সেন্টার থেকে দেওয়া হবে, সেই কিটসগুলো কিন্তু পে টাকা কিন্তু পেড করতে হবে।
বা ওখান থেকে কেটে নেবে, যাই হোক কিছু একটা ব্যাপার থাকবে। এবং তোমাদের যে খরচ হবে আরেকটা, সেটা হচ্ছে কিছু বই, বই বা খাতা এগুলো কিনতে হবে। বাদ বাকি কিন্তু এক্সট্রা কোনো খরচ নেই, শুধুমাত্র পার্সোনাল পারপোজে যেগুলো তোমাদের খরচ সেগুলোই হবে। তো এরপরে আসি ছুটি। ছুটি কিন্তু তোমাদের প্রত্যেক রবিবার ছুটি থাকবে ওখানে। আর হচ্ছে সেকেন্ড অ্যান্ড ফোর্থ স্যাটারডেটাও কিন্তু ছুটি থাকে। ছুটি বলতে পুরোপুরি ছুটি নয়, কিছু কিছু ক্লাস অফ থাকবে, কিছু কিছু ক্লাস কিন্তু অল্প করতে হবে। তো করতে চাও অবশ্যই পড়াশোনা তোমরা করতে পারবে, অনেকটাই টাইম পাওয়া যায়। বিকালে পিটি করা, বিকালে মাঠ পিটি করার পরে কিন্তু অনেকটা টাইম সাড়ে আটটা বা আটটার সময় বা সাড়ে সাতটার সময় কিন্তু রোল কল হবে। তো সেই সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা বা আটটা, দু থেকে আড়াই ঘন্টা কিন্তু তোমরা রুমে থাকতে পারবে। তারপরে আবার রুমে এসে কিছুটা টাইম পড়াশোনা করতে পারবে। তো তোমাদের যদি পড়াশোনা করার ইচ্ছা থাকে অবশ্যই তোমরা টাইম পাবে পড়াশোনা করার। এবং পরবর্তী এক্সাম, যে কোনো এক্সামের তোমরা যদি হায়ার গ্রেড এক্সাম হয় সেই এক্সামের জন্য তোমরা ফর্ম ফিল আপও করতে পারবে, সেই জন্য তোমরা ছুটিও পাবে। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো চ্যানেলটার পাশে থাকার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।